অম্বলেতে ঝাল।
শাকেতে শুকতা দিল, অম্বলেতে ঝাল, অম্বলেতে ঝাল।
শাকেতে শুকতা দিল, অম্বলেতে ঝাল, অম্বলেতে ঝাল।
শুকনো হাঁড়িতে চাল দিয়ে লাগাইছে জাল।
শুকনো হাঁড়িতে চাল দিয়ে লাগাইল জাল।
শাকেতে শুকতা দিল, অম্বলেতে ঝাল, অম্বলেতে ঝাল।
শাকেতে শুক্তনি, অম্বলেতে ঝাল। আমার অম্বল চেনো? ওই গ্যাস অম্বল আর সেই অম্বল নয় কিন্তু, এই অম্বল আলাদা। মিষ্টি দিলে হবে চাটনি, না দিলে হবে টক। আর ওটাকে যদি পাতলা করে করা যায় তাহলে হবে অম্বল। আচ্ছা, টক হলে ভালো লাগে পাতলা, তার মধ্যে যদি এক গাদা ঝাল দিয়ে রেখে দেয়, ও তাকে আর মুখে দেওয়া যায়? যাবে না, ও তার মুখে দেওয়া যায় না। তা সেটা যদি বাবারা মুখে দেয় তাহলে পিঠে তাল দেবে না? হ্যাঁ, এমনি এমনি দেবে। হ্যাঁ, ফুচকা তো আলাদা, এটা অম্বল, এটা অম্বলের কথা বলা হচ্ছে। আবার কি করছি? শুকনো হাঁড়িতে চাল দিয়ে লাগাইছে জাল। শুকনো হাঁড়ির মধ্যে চাল দিয়েছে, জল ছাড়া যদি জাল দেওয়া যায় ভাত হবে? কি ভাত হবে? কি হবে? হ্যাঁ, মুড়ি পুড়ে যাবে। কেন পুড়বো কেন? চাল ভাজাবো না, চাল ভাজা হয়ে যাবে, মুড়ি হবে না। বালি দিলে মুড়ি। ওই গন্ধ যদি বেরিয়ে আসে, নাকে ঢোকে, কি হাঁচি আসবে না? লঙ্কা পোড়া, লঙ্কা পোড়া নাকে আসলে, গন্ধ নাকে আসলে হাঁচি আসবে না? হ্যাঁ, ওই যে শুকনো লঙ্কা দিয়েছে, তেলের উপর পুড়ে ছাই হয়ে গেছে, ওই গন্ধ যখন নাকে গিয়েছে, ঘরের মধ্যে কেসে মরে জটিলা শাশুড়ি। ঘরের মধ্যে যখন বসে বসে কাশছে, এই কেমন করে কাশছে রে? এখানে আয়, এখান থেকে দেখিস। হাঁচি দেবে নিয়ে? হাঁচি দে। দাঁড়া। হুকুম কাশি হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, এভাবে? আচ্ছা, যে না হ্যাচি দিচ্ছে আর বৌমাকে ডাকছে, ও বউ, ছি, ছি। মানে মাটার বেরোচ্ছে না, বউ জায়গায় থেমে গিয়ে হ্যাচি চলে আসছে, মার জায়গায় পৌঁছাতে পারছে না। যখন বারবার যখন হ্যাচি আসছে, মনে মনে ভাবছে জটিলা, নিশ্চয়ই বধূমাতার কিছু একটা হয়েছে, মন খারাপ হয়েছে, সারাক্ষণ গালমন্দ করি, ভালোভাবে কথা বলি না, নিশ্চয়ই মনটা খারাপ।